চর দখল, জমি দখল এবং ঘের দখল নিয়ে ব্রাহ্মণবাড়িয়ায় অহরহ শোনা যায় গ্রামবাসীর মধ্যে সংঘর্ষ। কিন্তু এবার সংঘর্ষ হবিগঞ্জে। কারণটা খুবই অদ্ভুত, চলুন জেনে আসি কারণটা কি। এলাকার দুই যুবক ধূমপান করছিলেন। এ সময় অন্য এক যুবক এসে বাধা দেয়। এ নিয়ে শুরু হয় উভয়ের মধ্যে হাতাহাতি। এক পর্যায়ে উভয় গ্রামের লোকজন মসজিদে মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। সোমবার রাত ৮টা থেকে হবিগঞ্জের শহরতলি বাইপাস সড়কের মোহনপুর এলাকায় ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ চলে। এতে আহত হয়েছেন উভয় পক্ষের অন্তত ৩০ জন। আহতদের স্থানীয় বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয়রা জানায়, শহরের বাইপাস সড়কের বাজাজ মোটরসাইকেল শোরুমের সামনে মোহনপুর এলাকায় দুই যুবক ধূমপান করছিলেন। এ সময় বড় বহুলা এলাকায় এক যুবক এসে বাধা দেয়। এ নিয়ে উভয়ের মধ্যে হাতাহাতি হয়। এক পর্যায়ে উভয় গ্রামের লোকজন মসজিদে মাইকে ঘোষণা দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে আহত হন অন্তত ৩০ জন। পরে সদর মডেল থানার একদল পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সদর মডেল থানার অফিসার ইনচার্জ আলমগীর কবির জানান, বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Desk report, Metro TV.